এই প্রথম আমি ডিম আলু পোস্ত দিয়ে রান্না করব। তো প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। এখন আমি আলুগুলোও ভেজে নিচ্ছি। অনেক দিন থেকে ভাবি যে আলু পোস্ত কিংবা ডিম পোস্ত, তারপরে পটল পোস্ত রান্না করব। পোস্ত কিনে নিয়ে আসছি মনে হয় দুই তিন বছর ধরে, অনেক ডেট এক্সপায়ার হয়ে গেছে, ফেলেও দিয়েছি, আবার নতুন করে কিনে নিয়ে আসি। তো ফাইনালি আজকে রান্না করছি। ছোট ছোট তিনটা শুকনো মরিচ দিলাম আর তিনটা তেজপাতা দিয়ে দিলাম। হালকা ফ্রাই করে নেব। আর আর অল্প পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হলে বেশি মজা হয়। পরে কাঁচামরিচও অ্যাড করব। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। কিছু রসুন দিয়ে দিলাম। রসুনটা অনেকটা ব্রাউন হয়ে গেছে। এখন বাকি পেঁয়াজ আর একটু রসুন বেঁচে আছে ওটুকু দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। সাথে এক টুকরা আদা আদার পেস্ট দিয়ে দিলাম। আদা বাটা তো নাই, আদার পেস্ট। কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে পারি। হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। যখন আমি পোস্ত দিয়ে দিব এই কালারটা অনেকটা সাদাটে হয়ে যাবে, তাই একটু কালারটা সুন্দর রাখার জন্য কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে দিলাম আরেকবার কষানোর জন্য। যতবার পানি দিয়ে কষাবেন তত তরকারি টেস্ট হবে। এখানে আমি তিন চা চামচ পরিমাণ পোস্ত ব্লেন্ড করে নিয়েছি। আসলে সবাই বেটে দেয়, আমার বাটার সমস্যা, তাই আমি ব্লেন্ড করে নিলাম। আর এই মশলাটা কষানো হয়ে গেছে, কষানো বা ভুনা যে যেটাই বলেন না কেন, তেল ভেসে উঠেছে। সো এগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। আর আমি যখন পোস্ত ভিজিয়ে রেখেছিলাম তার সাথে আমি সাত আটটা কাজু বাদাম দিয়েছিলাম। কাজু বাদামটা দিলে একটু টেস্টের পরিমাণটা একটু বেড়ে যায়। পোস্তর যে কাঁচা একটা গন্ধ আছে ওইটা এভাবে অনেকবার ভুনা করে নিলে ওই গন্ধটা থাকে না। বাট আমি একটু টেস্ট করে দেখলাম অনেকটা বাদাম টাইপের লাগছে, কজ আমিও এর আগে কখনো খাই নাই। এই প্রথম আমি পোস্ত রেসিপি তৈরি করছি আর খাবো। পানি অনেকটা শুকিয়ে এসেছে। আর এখানে যে আমি পোস্ত ব্লেন্ড করে রাখছিলাম ওখান থেকে পানি একটু দিয়ে দিচ্ছি, ওটা ধুয়ে আমি আরেকবার কষিয়ে নিব বা ভুনা করে নিব। দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পোস্ত আর মশলা কষানো মোটামুটি শেষ। সো এখন আমি ডিম আর আলুটা দিয়ে দিব। আর মশলাটা টেস্ট করে দেখলাম মশলা অনেক টেস্টি লাগছে, টেস্টি হয়েছে। আলু আর ডিম সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব।
ওয়াও, কালারটা অনেক দারুণ লাগতেছে। আর আমি যখন পোস্তটা কষাচ্ছিলাম তখন মনে হচ্ছিল তেল কম, তেল একেবারেই কম না, বাট আমি ডিম ভেজেছিলাম, তারপর আলু ভাজছিলাম, ওর সাথে অনেকগুলো তেল ছিল। তবে এখন ভাবতেছি আমার এখানে বেরেস্তা ভাজা কিছু তেল আছে, এখান থেকে এক চা চামচ হওয়ার আগ দিয়ে দিয়ে দিব। কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। সুন্দর একটা কালার চলে আসছে। সো কিছু আমি বেরেস্তা ভাজি করে যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তেল পরিমাণে অনেক হয়েছে কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। ফাইনালি আমার রান্না শেষ। এখন একটু টেস্ট করে দেখবা। শুধু এর পোস্ত ডিম আলুর ঝোল টেস্ট করে দেখেছি, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। সো ভাতের সাথে এখন টেস্ট করে দেখব।